সোনাই, সোনা, ও সোনা, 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 ও সোনা, ওঠো, ওষুধ খেতে হবে, চল ওঠো। Good morning. No.
বাবা ওঠো, ব্রেকফাস্ট খাবে না? ইডলি,
চলো ইডলি খেয়ে আসি।
চলো চলো, ইডলি
ইডলি বড়া খাবো, ফিনিশ হয়ে যাবে।
পরে না, যেতে হবে আবার। এটা খুলবে তো আজকে, এটা হ্যাঁ, এটা খুলে দিবে, চলো।
আজকে?
শ্রীরাও খুলে দিবে।
না।
হ্যাঁ।
আরে না।
আরে ফোন করেছে, ফোন।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি এবং ভালো থাকারও চেষ্টা করছি, কারণ মনে জোর নিয়ে না চললে তো মুশকিল। আর যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সে তো মনে জোর না থাকলে খুব সমস্যা সেটাকে ওভারকাম করা। তোমরা সকলেই আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর যেন এটাই এখানে এরকম অসুস্থতার দিনগুলো হয়, আজকের দিনটাই যেন ওর যেন খুব ভালো কাটে, এই আশীর্বাদ করো ব্লগের শুরুতেই। সেই জন্য তোমাদের কাছ থেকে মেয়ের জন্য একটু হাত পেতে কোল পেতে আশীর্বাদ চেয়ে নিলাম আমি একজন অসহায় মা হিসাবে। তোমরা শুধু শুধু আমার মেয়েকে একটু দুহাত তুলে আশীর্বাদ করো আর নিজেদের ভগবানের কাছে প্রার্থনা করো, ওর সুস্থতা কামনা করো, এই শুধু চাই। তা চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন মোটামুটি আমরা রেডি, ব্রেকফাস্ট করতে যাব মেয়েকে তুলে নিয়ে, তারপরে গিয়ে চলে যাব হসপিটাল। আজকে খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে, হসপিটাল থেকে ফোন এসেছিলো সকাল সকালই, মানে মেসেজ এসছে কখন পৌঁছতে হবে, সেই জন্য তা ব্লগটা একটু তাড়াহুড়োর মধ্যেই শুরু করলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো।
কি অবস্থার মধ্যে দিয়ে যে এই মুহূর্তে কয়েক মাস ধরে আমরা, মানে আমি আর আমার বর মেয়েকে নিয়ে যাচ্ছি, তার কি বলে বোঝাতে পারবো না। পৃথিবীর সব দুঃখ একদিকে আর সন্তানের কষ্ট আরেকদিকে। এ যে কি দুঃখ কি কষ্ট, সন্তানের কষ্ট সহ্য করা, এটা মানে আমি যারা না ভুগেছে তারা বলতে পারবে না, বা যারা বাবা মা না তারা ঠিক অতটা বুঝতে পারবে না, আর যারা বাবা মা তারা তো হাড়ে হাড়ে জানো সেটা। আমার সন্তানটা যে কেন এত কষ্ট পাচ্ছে, আজ প্রায় 9 বছর হতে চলল, কখনো এত অসুস্থ হয়নি। এই টুকটাক জ্বর জ্বালা, তারপর ভ্যাকসিন হলে গায়ে জ্বর আসা, এগুলো ছিল 5 বছর পর্যন্ত সেটা ছিল। তারপর 5 বছরের পর থেকে আর তো ভ্যাকসিন নেই, আবার 10 বছরে গিয়ে হবে। ফলে সেই ফেজটা না এত সুন্দরভাবে, এত কষ্ট করে নয়, একটা সুন্দরভাবে আনন্দ করে সেই মাদারহুডটা পার করেছি। চলছিলামও কিন্তু খুব সুন্দর করে। হঠাৎ করে যে কার নজর লাগলো, আমার সন্তানের ওপরে আমি বুঝে উঠতে পারছি না। আমার মাতৃত্বের ওপরেও হয়তো নজর লেগেছে। অনেক অনেক কষ্ট করে মা যখন হয় মানুষ, কত কষ্ট তাকে সহ্য করতে হয়, যারা মা তারা খুব ভালো করে জানো। আমার গলা ধরে আসে জানো তো, ভিডিওগুলো দেই যখন না, বুকে পাথর চাপা দিয়ে ভিডিওগুলো করি, এডিট করি, তোমাদের সাথে একটু শেয়ার করি, তাতে মনটা কিছুটা হালকা হয় ঠিকই, কিন্তু কথা বলতে গেলে ওই যে কান্না চলে আসে, এখনও তাই হচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করে ওকে তুললাম, তারপরে একটু রেডি করিয়ে নিয়েছি। এখন ঘর দুয়ার একটু পরিষ্কার করে খেতে যাব। চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। আর ব্রেকফাস্ট করতে করতেই ভাবছিলাম যে এরপরে কি হবে, মানে ওকে তো ঘুম থেকে আজকে তোলাই হয়েছে, তোমরাও হয়তো শুনলে যে আজকে ওর ব্যান্ডেজটা খুলে দেওয়া হবে। ডাক্তার বলেছে যদি আজকে ঠিকঠাক সব থাকে আজকেই ওর ব্যান্ডেজ খুলে দেওয়া হবে। সেই আশা নিয়েই ও উঠলো এবং খেতেও এসছে, আর আমাকেও বিভিন্ন কিছু বলছে। যাই হোক, এখন ব্রেকফাস্ট করছি আমরা, ব্রেড জ্যাম নিয়েছি, আর ওদিকে আমি নিয়েছি এক কাপ কফি, আর ও খাচ্ছে এক কাপ দুধ তার সাথে। আর তার সাথে তো কলা আমরা খাই, আমি মেয়ে দুজনেই কলা খাই একটা করে। এখানে না খুব পটি সমস্যা হচ্ছে আমারও, তাই আমি নিজেও একটা করে কলা খাই। আর এখানে তো মাছ ফাছ খাওয়া অসম্ভব ব্যাপার, তা যেখানে যেটা ভালো পাওয়া যায় সেখানে সেটা খেতে হয়। যেমন এখানে খুব ভালো পাওয়া যায় বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে আমাদের অনেকেরই একটা ধারণা না বাঙালিদের, যে আমাদের ঢেকুর উঠে, তাই কি না বলো? ওটা একটু হেভি ফুড আমাদের কাছে, মানে রাত্রে খাওয়া খেলেও আমাদের কিন্তু একটু এনজাইম খেতে হয়, অনেকের ক্ষেত্রেই সেটা ঘটে আমি জানি। আর বয়সের সাথে সাথে না বিরিয়ানিটা আমার খুব ফেভারিট হয়ে উঠেছে আপাতত। তা যাই হোক, এগুলো খেয়ে আমাদের একটু বদহজম হয়, কিন্তু বিশ্বাস করো এখানের বিরিয়ানি খেয়ে কিচ্ছু হবে না। এত ভালো, এত সুন্দর, সহজ পাচ্য বলতে পারো তোমরা। এরকম একটা বিরিয়ানি কিন্তু সত্যি কথা হায়দ্রাবাদের বিরিয়ানি সমস্ত, তুমি যদি বড় বড় রেস্টুরেন্টে খাও সেখানেও যেমন তোমার সহজপাচ্য বিরিয়ানি, তেমনি ফুড স্টলগুলো যেগুলো রাস্তার ধারে থাকে সেখানের বিরিয়ানিও যদি তুমি খাও মোটেই তুমি অসুস্থ হয়ে পড়বে না। এই এতবার এখানে এসেছি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি কথাটা বললাম। তবে হ্যাঁ, যদি কারোর শরীর খারাপ করে তাহলে তো তাকে অ্যান্টাসিড খেতেই হবে। তবে আমার যেটা হয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখন বেরিয়ে পড়লাম একদম মানে হসপিটালের উদ্দেশ্যে। আর দেখো এই সকাল 9টার সময় কি পরিমাণ জ্যাম। হসপিটালে ঢোকার পরে ওর ব্যান্ডেজটা দেখে খুলে আবার নতুন করে ব্যান্ডেজ করে দিয়েছে, বলেছে যে আবার দুদিন পর গেলে ওরা ফাইনালি আমাদের বলে দেবে কবে আমরা এখান থেকে যেতে পারবো বা ওর ব্যান্ডেজটা কবে খুলবে। যাই হোক, এগুলো শুনে টুনে একটু মনটা ভালো হলো। এবার দুপুরে কোথায় খাবো, ঠিক হসপিটালের উল্টো দিকে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে এত সুন্দর একটা বিরিয়ানি খেলাম আজকে যে কী বলবো।
ওই যে একটু আগে গল্প করছিলাম না বিরিয়ানির কথা, আমার বিরিয়ানি ভীষণ প্রিয়, আমার এবং আমার বরের, বিশেষ করে আমার মেয়ের হায়দ্রাবাদের বিরিয়ানি ভীষণ ফেভারিট। এবার সেটা খাওয়া হয়নি, এইখানে উল্টো দিকে কোথাও ভাত পাওয়া যাচ্ছে না দেখে এইখানে ঢুকলাম। আর দেখো অ্যাম্বিয়েন্সটা দেখো খালি, এটা কিন্তু নন এসি, দেখো জানলাগুলো সব খোলা আর পুরো বাঁশের জিনিসপত্র, দেওয়ালেও পুরো পোড়ামাটির কাজের যেমন হয় বা পিকচারগুলো যেমন হয় সেরকম দেওয়া, আর তার সাথে সাথে চেয়ারগুলো সব বাঁশের। অ্যাম্বিয়েন্সটা ঠিক যেন মনে হচ্ছে যেন কোনো কুটিরের ভেতরে বসে আমরা খাওয়া দাওয়া সারছি। এইবার দেখো বিরিয়ানিটা, কেন আজকের এই বিরিয়ানিটা স্পেশাল সেটা বলছি। এ দেখো রায়তা দিয়েছে, এটা মাস্ট, বিরিয়ানির সাথে এটা দেবেই। এটা একটা ঝাল চাটনি, স্যালাডের মধ্যে রয়েছে পেঁয়াজ এবং লেবু, তার সাথে সাথে ছিল কলা পাতা। কলা পাতা দিয়েছে তিনজনকেই খেতে, এত এত সুন্দর লাগলো না কলা পাতায় খেতে। অবশ্য আমি ভীষণ ভালোবাসি, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো দেখেছো, মাঝে মাঝে আমি আমার বাড়ির গাছের কলা পাতা কেটে নিয়ে এসে দুপুরে ভাত খাই। এবার চলে এসেছে দেখো শাল পাতায় মোড়ানো একটা বাটি, তার মধ্যে বিরিয়ানি। এটা হচ্ছে ড্রাই চিকেন, 4 পিস ছিল আর হাফ এগ ছিল, যেটা হায়দ্রাবাদে খুব কমই পাওয়া যায়। আর আলু তো ওরা দেবেই না, ওটা একমাত্র বাঙালিরাই বানায় আলু দিয়ে। আর রাইসটা যেটা ছিল সেটা আমাদের কাছে আজকে ভীষণ ভীষণ স্পেশাল লেগেছে, সেটা হলো পুরোটাই আতপ চালের বিরিয়ানি আজকে খেলাম এখানে। অবাক কাণ্ড, এতদিন ধরে হসপিটালে আসছিলাম, কখনো এখানে খাইনি। আজকে ওই যে ঠেলার নাম বাবা জীবন, সেই জন্য ভাত খেতে এসেছি। এসে সত্যি আজকে আমরা গেইনার, এত ভালো লেগেছে খেতে সত্যি। আমি আর ওর বাবা বলছিলাম আমরা কখনো এটার দিকে নজর দিইনি, যেমন সুন্দর পরিবেশ ততটাই সুন্দর খাওয়া দাওয়া, ভীষণ ভীষণ ভালো লাগলো। আমি অবশ্যই লিখে দেবো এডিট করার সময় যে এই বিরিয়ানিটার নাম কি। যদি কেউ এখানে আসো নিশ্চয়ই এখানের বিরিয়ানিটা তোমরা এই স্পেশাল এই বিরিয়ানিটা ট্রাই করো, একদম অন্যরকম, পুরোটাই অন্যরকম। এই দেখো চিকেনটা ড্রাই চিকেন কিন্তু পুরো ফ্রাই করা, আর চাটনিটা তো দারুণ চাটনি, ওটা অবশ্য ওরা সব কিছুর সাথেই খায়। আমি একটু স্যালাড নিয়ে নিলাম, মানে পেঁয়াজ, এটা আমার ভীষণ ফেভারিট জিনিস, তার সাথে চিকেন, আর শুধুমাত্র এত সুন্দর রাইস, ওটার জন্যই আমার খেতে বেশি ভালো লেগেছে। এটা ছিল হচ্ছে পুরোটাই আতপ চালের বিরিয়ানি। আমরা বেরাদুন রাইস বা অন্য কোনো রাইসের বিরিয়ানি খেয়েছি, কিন্তু এরকম খাইনি কখনো, এত ভালো লেগেছে না সত্যি। তারপরে তো ঘরে চলে আসলাম। এখন দুদিন আমাদের এভাবেই ঘরের ভেতর থাকতে হবে। সন্ধেবেলায় ওই জন্য বেরিয়ে এখন একটু গেছি মন্দির দর্শন করতে। ঠাকুরের যেখানে হোটেল থেকেই দেখা যায় তাকে ঠাকুরকে একটু দর্শন করলাম, প্রণাম করলাম।
তারপরে গিয়েছিলাম জিও স্মার্টে, সেখান থেকে বেশ প্রয়োজনীয় কিছু জিনিস কিনলাম আর ওষুধের দোকানে ডেটল কিনলাম। নিয়ে খাবার নিয়ে একবারে ঢুকছি ঘরে, মানে হোটেলে। আর একটা জিনিস কিছুতেই কোনো দোকানে খুঁজে পেলাম না, সেটা হচ্ছে স্যানিটাইজার। অবাক কাণ্ড, এরকম হবে আমি ভাবতেও পারিনি। এত বড় শহরে স্যানিটাইজার পাওয়া যাবে না, এ একদম ভাবনারও বাইরে। যাই হোক, দেখতে হবে হসপিটালে যদি পাওয়া যায় সেদিন গিয়ে। চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, শুভরাত্রি।